বুটের ডালের কখনো ভাজা পিঠা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা আপনাদের জন্যে। আর এই বুটের ডালটা কিভাবে রান্না করতে হবে, পুরটা কিভাবে তৈরি করতে হবে সেই রেসিপিটাও শুদ্ধে সহকারে দেখাবো। আর এই ডালটা রান্না করার পরেই কিন্তু পিঠার টেস্টটা কম বেশি হয়। তাহলে আমি কিভাবে পুরটা তৈরি করছি এবং পিঠাটা তৈরি করছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, ভাজা পুলি, কিন্তু এটা বুটের ডাল দিয়ে তৈরি করে দেখাবো। এই বুটের ডালটা আমি এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেশার কুকারে তিনটা শীষ দিয়ে নিয়েছি। হাতের আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিলেই দেখবেন গলে যাচ্ছে, কিন্তু একদম গোটা গোটা আছে। এভাবে কিন্তু সিদ্ধটা করতে হবে, আর একদম কিন্তু গলে ফেলা যাবে না, গলে ফেললে কিন্তু পুরটা খেতে ভালো লাগবে না। এবার কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি লাগবে, এখানে গোটা গরম মশলা আছে, আর তেজপাতা আছে, পেঁয়াজ কুচি আছে, আর আদা কুচি আছে। আর এখানে আদা কুচিটা অনেকখানি দেওয়া লাগবে, তাহলে কিন্তু বুট রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এখানে আমি কড়াইয়ে তেল দিলাম, আমি এবার রান্নাতে চলে গেলাম। প্রথমে আমি তেজপাতা দিয়ে দেবো ফোড়নে, আর গরম মশলা, গোটা গরম মশলা, এখানে এলাচ আছে, দারুচিনি আছে, আর একটা কালো ফল নিয়েছি আর লং নিয়েছি। দিয়ে একটু যখন ফুটে আসবে তখন কিন্তু আমি আদা কুচিটা দিয়ে দিব। আর এখানে আদা কুচিটা অবশ্যই বেশি লাগবে। আমি এখানে একশো গ্রাম মতো আদা কুচি নিয়েছি আড়াইশো গ্রাম বুটের ডালের জন্যে। অবশ্যই এই বুটের এই মানে এই পুরটা রান্না করার জন্যে আদা কুচি যত দেবেন তত টেস্ট বেশি আসে। আর এই পুরটা রান্নার পরেই কিন্তু নির্ভর করে এই পিঠাটার টেস্ট। পুরটা যত ভালোভাবে রান্না করা হবে ততই কিন্তু পিঠার টেস্ট অন্যরকম হবে। আদা কুচিটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করব। ভাজা না হওয়া পর্যন্ত কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করা যাবে না, একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি মানে কুচিটা অ্যাড করতে হবে। এবার আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে এই পুরটা তৈরি করতে, কিন্তু আদাটাই বেশি লাগবে। পেঁয়াজ একটু কম হলেও কিন্তু খেতে ভালো লাগবে, কিন্তু আদাটা অবশ্যই বেশি দিতে হবে। আড়াইশো গ্রাম ডালের জন্যে একশো গ্রাম আদা কুচি নিলেই পারফেক্ট। তারপর যখন পেঁয়াজটা একটু কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবার নেড়ে নেব। আমি ধাপে ধাপে মশলা অ্যাড করব, আপনারা দেখতে থাকেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম, লবণটা অবশ্যই চেখে নেবেন পরে। এখানে হলুদ গুঁড়া দিলাম কালারের জন্যে, আর ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ মতো। দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিতে হবে। আর মশলাগুলো অবশ্যই ধাপে ধাপে দিতে হবে। এখানে পানি কিন্তু ইউজ করা যাবে না, পানি কিন্তু অ্যাড করব না আমি। মশলাটা কিন্তু তেলেই ভাজতে হবে এভাবে। এবার আদা রসুন বাটা খুবই সামান্য, আর জিরা বাটা মানে হাফ টেবিল চামচ মতো করে।
দিয়ে আদা রসুন আর জিরা বাটার কাঁচা গন্ধটা যখন চলে আসবে, মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তেলের সাথে, তখন কিন্তু সেই বুটের ডালটা দিয়ে দেব। আর বুটের ডালটা অবশ্যই একদম গলে ফেলা যাবে না, মাত্র তিনটা শীষ দিলেই কিন্তু একদম আস্ত থাকবে, কিন্তু গলে যাবে, এরকমভাবে সিদ্ধটা হবে, দেখে বুঝতে পারছেন। দিয়ে এবার ভালোভাবে আলতো হাতে নাড়তে হবে। আর এ পর্যায়ে একটু লবণটা চেখে দেখবেন, যদি লবণ লাগে তো অবশ্যই লবণটা দিয়ে দিবেন। আর এই ডা এই ডাউলটা যত ভালোভাবে রান্না হবে তত পিঠার টেস্টটা অন্যরকম হবে। একবার হলে এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন এবার শীতে। এটা কিন্তু গরমও খাওয়া যাবে এই পিঠাগুলো, শীতেও খাওয়া যায়, কিন্তু মানুষ শীতে বেশি পিঠাপুলি খেতে পছন্দ করে। আমার একটু লবণ লাগতো, আমি লবণটা দিলাম। আর এখানে আমি টেস্ট বাড়ানোর জন্যে গরুর যে গরম মশলা মানে গরুর মশলাটা থাকে সেই মশলাটার থেকে আমি এক চামচ মতো অ্যাড করেছি। এটা আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলে না দিবেন, এটা অপশনাল। আর এবার আমার পুরটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি মানে আটাটা রেডি করে নিচ্ছি। এখানে পানিতে আমি অল্প একটু লবণ দিয়েছি আর অল্প একটু হলুদ দিয়েছি কালারের জন্যে, আর দুই গ্লাস মতো আটা দিয়ে দিলাম আর একটু কালো মানে কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। এই পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করব, আপনারা চাউলের গুঁড়া দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আর ময়দা দিয়ে যদি করেন তাহলে অবশ্যই একটু ভালোভাবে তেল টেল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মাখতে হবে। আর আটা দিলে তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই, এভাবে নর্মালি মেখে নিতে হবে। মাখার পর আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। আমি আধা ঘন্টা ফিরে আসলাম, আধা ঘন্টা পর তারপর এবার পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা এটা একটা বড় রুটি করেও ছোট ছোট গ্লাসে কেটেও পিঠাটা তৈরি করতে পারেন, বা একটু বড় করতে চাইলে ছোট ছোট লেচি কেটেও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি ছোট করে একটা লেচি কেটে নিলাম, দিয়ে আপনাদের আমি পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আর পুরটা অবশ্যই রান্নাটা ফলো করবেন। পুরটা যদি সুন্দর করে রান্না করা হয় তাহলে পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে, একবার খেলে এটা বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা। এবার আমার ছোট করে একটা রুটি করা হয়ে গেছে, মাঝখানে পুরটা দিয়ে দিব। পিঠা সবাই করতে পারে, এরকম পুলি পিঠা সবাই করতে পারে, কিন্তু পুরটা রান্না করাটাই মেন। দিয়ে এবার মুখটা ছেল করে দেবো। আমি একটু পানি লাগিয়ে নিয়েছি চারিকোলে, তাহলে মুখটা কিন্তু আর ফুলবে না। দিয়ে হাত দিয়ে একটু চেপে দিব। তারপরে আমি একটা ডিজাইন করার জন্যে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিব। আপনারা হাতের দিকে লক্ষ্য করুন ডিজাইনটা, তাহলেই বুঝতে পারবেন, একদমই সহজ, একবার দেখলে যে কেউ পারবে। এভাবে একটু মুখে কাটা কাঁটা চামচ দিয়ে দাগ দিয়ে দিব, তারপরে এভাবে একটু ডিজাইন করে দিব। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সব পিঠাগুলো কিন্তু তৈরি করে নিয়ে আসবো। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিন, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করেন, ছোট্ট একটা কমেন্ট করে জানান আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখন এরকম নতুন রেসিপি আপনাদের মাঝে হাজির করবো আপনাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়েন। আর অবশ্যই ফুল ওয়াচ করে একটু ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
কেউ টেনে টেনে দেখবেন না বন্ধুরা, একটু ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে নেবেন। আর একটা লাইক দিয়ে দেবেন, আর একটা ছোট্ট গঠনমূলক কমেন্ট করে ভিডিওটা দেখে নেবেন। একই প্রসেসিংয়ে একটু হাতের দিকে লক্ষ্য করেন, একদমই সহজ এই ভাজা পিঠাটা তৈরি করা। আর এবার শীতে একবার হলো এই বুটের ডালের এই পিঠাটা তৈরি করে খেয়ে আমাকে একটা কমেন্টে জানাতে পারেন যে আসলে কেমন হয়েছিল। অনেক মজা লাগে খেতে, একবার হলেও তৈরি করতে পারেন। অনেক তো আলু ভাজা বা সবজি দিয়ে পিঠা খেয়েছেন, একবার এই ডালটা দিয়ে পিঠাটা খেয়ে দেখতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার কিন্তু আমি তেলে চলে যাব ভাজার জন্যে। পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে কড়াইয়ে। তেলটা হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। হালকা গরম করে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে পিঠাগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু বুটের ডালের পিঠা ভাজা পুলি পিঠাটা হয়ে যাবে। যখন এক পিঠ হয়ে যাবে তখন আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। খুবই সহজ, খালি পুরটা রান্না করাটাই মেন। পুরটা একটু ভালোভাবে রান্না করলে পিঠার টেস্টটা অন্যরকম হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর তেলের যখন বুদবুদটা একটু কমিয়ে আসবে তখন জানবেন পিঠা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আমি আপনাদের একটু ভিতরটাও দেখে দিচ্ছি, অনেক মচমচে আর খাস্তা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবে। আল্লাহ হাফেজ।